আজ আপনাদের এমন একটি ট্রিক্স শেখাবো যেটা শেখার পর আপনিও অবাক হয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, তারপর একটি অ্যাপস ইনস্টল করতে হবে। দেখতে পারতেছেন ভিআইপি লেখার সঙ্গে সঙ্গে একটি অ্যাপস চলে এসেছে নিচে। সো এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল হয়ে গেলে ওপেন করে নেবেন। সো এই অ্যাপটা দিয়ে অনেক কিছুই করা যায়। সো আমি যেটা দেখাবো সেটার জন্য আপনাদের এই অপশনটা একটা ক্লিক করতে হবে। সো আপনারা এখানে যে কোনো একটি লেখা লিখে নেবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি। সো এই লেখাটাকে যতবার করতেছেন আপনারা অত লিখে দেবেন এই জায়গায়, তারপরে ম্যাজিক দেখবেন।